আল্লাযীনা ইয়াজতানিবুনাল কাবায়ের ইসমা, যারা বেঁচে থাকে কাবায়ের ইসমা, বড় বড় অপরাধ থেকে, অল ফাওয়াহিশা এবং অশ্লীল কাজ থেকে। তাহলে কাবায়রা বড় বড় অপরাধগুলি যদি আপনি না করেন তাহলে ছোটোগুলো আল্লাহ মাফ করে দেবে। সূরা নেসার মধ্যে এটা স্পষ্ট বলা আছে, এন তাজতানিবুল কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি বড় বড় অপরাধগুলি যেগুলি কোরআনে বর্ণনা করা আছে, এন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, যেগুলি কোরআনে নিষেধ করা আছে, এই ধরনের বড় বড় অপরাধগুলি তোমরা না করো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ছোট ছোট অপরাধগুলি আমি মাফ করে দেবো, ওগুলা তোমাদের আমলনামার থেকে ডিলিট করে দিয়ে ওজন করা হবে, এটা আল্লাহ বলছেন। কিন্তু তারপর আমরা কিন্তু এই ছোটো ছোটো বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক করে আমাদের মূল্যবান সময় নষ্ট করছি। এটা কিন্তু বোঝা উচিত যে এটা আমরা অত্যন্ত অন্যায় করছি। ওয়াইজামা গাদিবু হুম ইয়াগফিরুন, এবং যখন তারা রাগান্বিত হয় তারা ক্ষমা করে দেয়, রাগ করে কারো উপরে আঘাত করে না, মন্দ বলে না, তারা ধৈর্য দান করে এবং ক্ষমা করে দেয়। এটা কিন্তু মোমেনের বৈশিষ্ট্য। রাগ করিয়া সমাজে আছে যে সাধারণত অশিক্ষিত সমাজে রাগ করিয়া আসে আর কিছু না পারলে নিজের স্ত্রীর পিঠে, বুঝতে পারছেন? দুর্বল পয়েন্ট হলো এখানে, তার তো কেউ নাই, তাকে মারা যায়। তো এগুলি চিন্তা করতে হবে যে আল্লাহ কোরআনে কি বলছে, যে রাগ করে যারা ক্ষমা করে দেয় তারা আল্লাহর রহমত পাবে। কারা কারা পাবে? আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবায়ের ইসম, বড় বড় পাপগুলো করে না, ফাওয়াহিশা অশ্লীল কাজ মানে জেনা জাতীয়, জেনার আনুষঙ্গিক কোনো কাজগুলি তারা করে না আর কি। আর যখন তারা রাগান্বিত হয় তখন তারা ক্ষমা করে দেয়। এই গুণগুলি যাদের থাকবে তারা আল্লাহর কাছে নাজাত পাবে, মুক্তি পাবে। আরও গুণ সম্পর্কে বলা হয়েছে, আল্লাযীনা ইস্তাজাবু লিরাব্বিহিম, যারা রবের আহ্বানে সাড়া দেয়। রবের আহ্বান কি? আপনাকে হাইয়া আলাস সালাহ বলে মসজিদে আসতে বলা হয়েছে। এভাবে যে কোনো কাজে আপনাকে ডাকা হচ্ছে, আদেশ দেওয়া হচ্ছে, এগুলো রবের আহ্বান। যারা তাদের রবের আহ্বানে সাড়া দেয়, ও আকামুস সালাতা, সালাত কায়েম করে, ও আমরুম শুরা বাইনাহুম, এবং তাদের কাজগুলি তারা আপোষে পরামর্শ করে করে। আপনারা যে কোনো কাজ পরামর্শ করে করবেন, এর মধ্যে রহমত। কিন্তু পরামর্শ করার মানে এই না যে সবাই যা বলে তাই শুনবেন। পরামর্শের অর্থ হলো যে সবচাইতে জ্ঞানীরা কি বলছে সেটা আপনি মানবেন। এটা কিন্তু একটা খুব কঠিন বিষয়। এই যে মেজরিটি সিস্টেম, এই মেজরিটি সিস্টেমে আমরা ধ্বংস হচ্ছি।
আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে যে সমস্যাগুলি সৃষ্টি হলো, একদল লোক মোরতাদ হইতে লাগলো, একদল লোক জাকাত দিবে না, ভণ্ডনবীদের প্রভাব বাড়তে লাগলো, ওসামার যুদ্ধ, এই সব সমস্যাগুলি আল্লাহ রসুল ইন্তেকালের পরে মুসলমানদের মধ্যে। আবু বকর সিদ্দিক সবাইকে ডাকলেন, কি করা যাবে? সবাই বললেন একটু সময় দেন, আল্লাহ রসুল আমাদের মধ্যে নয়, আমাদের এখন মন ভালো না, আমরা একটু পর করব। আবু বকর সিদ্দিক বললেন, না পর না, এখনই করতে হবে। এবং তিনি তার মানে উটের উপরে সওয়ার হয়ে গেলেন যে তোমরা যদি না যাও তো আমি একাই যুদ্ধে যাব। এইভাবে যখন তিনি ঘোড়ার উপরে বা উটের উপরে তার বাহনের উপরে লাফিয়ে উঠলেন, তখন সবাই তাকে ঘিরে ধরলো যে আপনার হাতে আমরা বয়াত গ্রহণ করেছি, কাজে আমার তো বয়াত ভাঙতে পারি না, আপনি যা বলবেন আমরা মানতে বাধ্য। তখন আবু বকর সিদ্দিকের আদেশেই একসঙ্গে সমস্ত যুদ্ধগুলি, ভণ্ডনবীদের বিরুদ্ধে মোসান্না, তারপরে খালিদ ইবনে ওয়ালিদ, তারপরে মোরতাদ যারা তাদের বিরুদ্ধে আলা হাজামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হলো। আবার জুবিয়ানে যারা যাকাত দিতে অস্বীকার করছে তাদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক নিজে গেলেন। ওসামার যুদ্ধে ওসামা ইবনে জায়েদকে পাঠানো হলো। একই সঙ্গে মদিনা ফাঁকা, সব পুরুষদেরকে বিভিন্ন অঞ্চলে জেহাদে পাঠানো হলো এবং সবাই জয়যুক্ত হয়ে ফিরে আসলো। আসার পরে সবাই বলছে যে আবু বকর সিদ্দিকের কথা ঠিক, আমাদের কথা ভুল। তাহলে পরামর্শ অবশ্য সিদ্দিক করছেন, কিন্তু সবাই মতামত গ্রহণ করেন নাই। আল্লাহ পরামর্শ করছে, এই ফেরেশতারা আমি আদম বানাবো, না আদম বানাবার দরকার নাই। আল্লাহ তাদের পরামর্শ শোনেন নাই, পরামর্শ করছেন। তা আপনারাও পরামর্শ করবেন, কিন্তু জ্ঞানীদের মতামত নেবেন, জ্ঞানীদের মতামত। আমি একটা বই লিখেছি, আইনের দৃষ্টি মানুষ। এই বইটা আমি 2013 সালে লিখেছি, কিন্তু বইটা আমি ছাপাই নাই, যেহেতু এটা বইটার নামটাই বুঝতে পারছেন, এই বইটা আইনের দৃষ্টিতে মানুষ। এই বইটা এখন ইনশাল্লাহ আমি ছাপাবার প্রস্তুতি নিয়েছি, দোয়া করেন। তো আপনারা জানতে পারবেন এই আইন সম্পর্কে বহু গুরুত্বপূর্ণ কথা সেখানে পাবেন। সেখানে আমি একটা পয়েন্ট লিখেছি যে এই যে বিষয়টা বললাম যে একজন জ্ঞানী মানুষ, এখন আপনি হিসাব করেন যে আপনার সমাজ, আপনি যেখানে বসবাস করেন এই সমাজে যদি 1000 মানুষের মধ্যে একজন জ্ঞানী মানুষ হয়, তাহলে সে এক নম্বর জ্ঞানী মানুষ, হাজারে একজন আপনি পাচ্ছেন। তো হাজারে একজন যদি আপনি পান, তাই ভোটটা এরকম হওয়া উচিত যে ওই জ্ঞানী লোকের একটা ভোট, এটাকে আপনি 1000 গুনবেন, তার একটা ভোট মানে 1000 ভোট। কিন্তু আপনি যদি এই করেন যে ওই জ্ঞানী ব্যক্তির ভোটও এক, আর যে বস্তিতে থাকে কিছু জানে না তার ভোটও এক, তাহলে আপনি কি করে সঠিক পথে আপনি গুণিত হবেন? এরপরে দ্বিতীয় শ্রেণীর জ্ঞানী যারা যদি মনে করেন শতকরা একজন, তো এই জ্ঞানীদের ভোট একটা ভোটকে আপনি 100 গুনবেন, যে একটা ভোট মানে 100।
এভাবে আপনি জ্ঞানীদেরকে মূল্যায়ন করেন এবং জ্ঞানীদেরকে বিবেচনা করেন, এভাবে আপনি একটা সঠিকসিদ্ধান্ত বুঝতে পারবেন। আর সব যদি সমান হয়, ভালো মন্দ, এর কোনো মূল্য হয় না। এবং আল্লাহ কোরআনেও বলেছেন রাসূলকে, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, পৃথিবীর অধিকাংশ মানুষের কথা যদি আপনি অনুকরণ করেন তো ওরা আপনাকে বিপথে নিয়ে যাবে, কোরআনের আয়াত। এই জন্য মেজরিটিকে কখনোই কোরআনে স্থান দেওয়া হয়নি, পরামর্শ করতে বলা হয়েছে এবং জ্ঞানীদের কথা মানতে বলা হয়েছে, মেজরিটি না, জ্ঞানী। তো এই জন্য আল্লাহ বলেন আমরুহুম শুরা বাইনাহুম, তারা কাজগুলি পরামর্শক্রমে করবে। আর কি করবে? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যা জীবিকা দান করছি তার থেকে তারা ব্যয় করবে। তো ব্যয় আমরা কি করছি সেটা হাসরের ময়দানে হিসাব দেওয়ার সময় বুঝবেন যে পৃথিবীতে আল্লাহ তাআলা যত মানুষ পাঠাইছেন সবাই রেজেক পাঠাইছেন, কিন্তু তারপরও পৃথিবীতে মানুষ অনাহারে মরছে কেন? নেতারা জবাব দাও। আমি পৃথিবীতে রেজেক পাঠাইনি, অভাব ছিল, কম ছিল, সেই লোকগুলো না খাই মরছে কেন? জবাব দাও। কাজে যত বিলাসিতা করেন আর যত আরামায়েশ করেন, মনে রাখেন সামনে আপনাদের ভয়ঙ্কর অবস্থা, এই আরামায়েশ আপনাদের থাকবে না।